সমস্ত মিডিয়া বন্ধুদেরকে এবং অভিভাবকদেরকে শুভ সকাল আমাদের সাতচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী দিবস এবং একশো তেষট্টিতম তম রবীন্দ্র জন্মজয়ন্তী উৎসব আমরা পালন করছি আমরা সৌভাগ্যবান যে আজকের দিনে রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিনে আমাদের ক্লাবটা প্রতিষ্ঠিত হয়েছিল আপনাদের মাধ্যমে একটা জিনিস এবং শ্রদ্ধা জ্ঞাপন করছি যারা এই ক্লাব প্রতিষ্ঠা করার ক্ষেত্রে জড়িত ছিলেন যারা আজকে এই পৃথিবীর বুকে নেই তাদেরকে আমরা আজকের দিনে বিশেষভাবে স্মরণ করছি আর সাতচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী দিবস উপলক্ষে আমাদের নয়টার সম বৃক্ষরোপণ অনুষ্ঠান এবং এ এলাকার সমস্ত মা বোনদের মধ্যে আমরা বস্ত্র বিতরণ করতে যাচ্ছি এবং সন্ধ্যায় আমাদের সাংস্কৃতিক প্রোগ্রাম থাকছে আমরা মূলত আজকের দিনে রবীন্দ্রনাথ ঠাকুরের যে চিন্তা এবং ভাবনা এবং রবীন্দ্রনাথ ঠাকুর এই পৃথিবীতে যেই ভাবনা এবং চিন্তাকে নিয়ে জন্মগ্রহণ করেছিলেন এই জন্মগ্রহণ করার মধ্য দিয়ে ওনার ভাবনা এবং চিন্তাকে বিকশিত করার জন্য আমরা বরাবরই শুধু আজকের দিন নয় নব অঙ্গীকার সামাজিক সংস্থা বিভিন্ন ভাবে মানুষের সঙ্গে সামাজিক কাজের সঙ্গে জড়িত আমরা তাই আজকের দিনটা আমরা সৌভাগ্যবান যে আজকের দিনে আমাদের ক্লাবের প্রতিষ্ঠা দিবস হয়েছিল এই দিবসটাকে আমরা তাৎপর্য এবং গুরুত্ব অনুসারে এলাকার মানুষদেরকে নিয়ে আমরা প্রবাদ ফেরি আমরা করেছি তাছাড়া আমাদের যে স্বপ্নের ত্রিপুরা গড়ার ক্ষেত্রে যে ভূমিকা আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী নিয়েছেন উনার সেই ভাবনা এবং চিন্তাকে পাথেয় করে সমস্ত ক্লাবগুলির সঙ্গে মিলে আমরাও এই চিন্তাকে বিকশিত করার জন্য চেষ্টা করছি আমরা আশা রাখবো আপনার যারা মিডিয়া বন্ধুরা উপস্থিত হয়েছেন আপনাদেরকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা এই শহর দক্ষিণাঞ্চলের বিভিন্ন ক্লাবগুলির মধ্যে নব অঙ্গীকার সামাজিক সংস্থার যে কর্মকাণ্ডগুলি আপনারা প্রিন্ট মিডিয়ায় বলুন আর সামাজিকভাবেই বলুন আপনারা প্রকাশিত করতে সাহায্য করবেন আবারও আপনাদেরকে নমস্কার এবং শ্রদ্ধা এবং ভালোবাসা জ্ঞাপন করছি